বিকাশ ভবন থেকে হতাশার সুরে বেরিয়ে আসলেও মনোরঞ্জনবাবু সমস্ত পার্শ্ব শিক্ষকদের উদ্দেশ্যে কি বার্তা দিলেন, সত্যি কি কোনো সম্ভাবনা রয়েছে বেতন বৃদ্ধি নিয়ে? আজকে কিছু কাজ হলো, কি বললেন আধিকারিক এসপিডি, কি বললেন শোনা যাক সরাসরি মনোরঞ্জনবাবুর কাছ থেকে।
যে দুদিন পরে এসে দেখা করতে, আমরা যথারীতি গতকাল থেকেও আমরা আমাদের সাংগঠনিকভাবে আমরা সন্ধ্যা 8টা পর্যন্ত এখানে ছিলাম। আজকেও আমরা যেভাবে হোক তিনি যে আমাদের সাথে দেখা করতে বলেছিলেন, তার সাথে প্রায় আমরা 4টে নাগাদ আমরা তার সাথে দেখা করি এবং তার মাঝখানে আমাদের ডেপুটি সেক্রেটারির সাথে দেখা করি। তিনি যেটা বলেছিলেন আমরা ফাইলটা মুভ করিয়ে দেব, উনি ফাইলটা মুভ করিয়ে দেবেন, কিন্তু আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। কারণ হচ্ছে নির্বাচন একমার্গ চালু হয়ে গেছে, চালু হয়ে যাবে আগামীকাল 3টে থেকে। তো আগামীকালে বিকাশ ভবন বন্ধ, এখনও উনি কাজ করে করে যাচ্ছেন। আমাদের আর নির্বাচন পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। আমি সমগ্র পার্শ্ব শিক্ষক শিক্ষিকা বন্ধুগণকে বলবো যে কোনো প্ররোচনায় পা না দিয়ে হতাশ না হয়ে স্বাভাবিকভাবে আপনারা যেমন কাজকর্ম করছেন সেইভাবে আপনারা কাজকর্মগুলো করবেন, এটাই আমার আবেদন। বেশি কথা বলার সময় এখনো আসেনি।
অতএব মনোরঞ্জন বাবুরা বলছেন যে বেশি কথা বলার সময় এখনও আসেনি, তার মানে তারা এখনও ভরসা করছেন যে যেহেতু এই ফাইলটা তৈরি হয়েছে, সেই ফাইল দেরিতে হলেও নবান্নে যাবে এবং সেখানে দাঁড়িয়ে এই ফাইলটাকে বের করে আনাই বুদ্ধিমানের কাজ। অর্থাৎ এই বেতন বৃদ্ধির যে ফাইল, এই ফাইলটাকে কিন্তু বের করে আনতে হবে, সে যে কোনোভাবে হোক ভোটের পরে পরবর্তী পর্যায়ে সেখানে দাঁড়িয়ে ঐক্যবদ্ধের বার্তা দিয়ে কিন্তু বের করে নিয়ে আসতে হবে। তাই এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে বন্ধু অনেকেই হচ্ছে হতাশ হচ্ছেন যে কিছু হলো না, ভোটের পরে আর কিছু হবে না। হ্যাঁ, এটা ভাবনা স্বাভাবিক, কিন্তু থেমে থাকলে তো হবে না। তাই চলার নামে জীবন, তো সেই জীবনকে চালিয়ে নেবারই বার্তা দিলেন মনোরঞ্জন বাবুরা। তবে দেখা যাক আগামী দিনে কি হয়, অবশ্যই কোনো খবর থাকে কিনা আমরা জানাবো এবং কাল ভোট ঘোষণার আগে কোনো কিছু সত্যি কিছু ঘোষণা হয় কিনা সেটার দিকেও তাকিয়ে থাকবে, তবে সম্ভাবনা খুবই কম। দেখতে থাকো TRUTH NEWS চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। নমস্কার, ধন্যবাদ।